বন্ধুরা, রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর। রাজ্যে পঞ্চায়েত দপ্তরে নিয়োগ করা হচ্ছে, যেখানে মোট শূন্যপদ রয়েছে সাত হাজার দুইশো ষোলোটি। এই সাত হাজার দুইশো ষোলোটি শূন্যপদে তোমরা এই রাজ্যের ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারছো মাধ্যমিক পাস যোগ্যতায়। এই শূন্যপদটি রাজ্যের মন্ত্রিসভায় অনুমোদিত হয়েছে। সাত হাজার দুইশো ষোলোটি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। তো আজকের এই ভিডিওটি কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট হতে চলেছে। অনেকদিন ধরেই তোমরা অপেক্ষা করে রয়েছো, অবশেষে কিন্তু পঞ্চায়েত দপ্তরে নিয়োগ করা হচ্ছে সাত হাজার দুইশো ষোলোটি শূন্য পদে। বন্ধুরা, আজকে ভিডিওতে কোন কোন পদে নিয়োগ করা হবে, তোমাদের আবেদনের তারিখ থেকে শুরু করে এ টু জেড তথ্য আলোচনা করব, তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, পঞ্চায়েত দপ্তর নিয়োগ করা হচ্ছে, যেখানে শূন্যপদ রয়েছে সাত হাজার দুইশো ষোলোটি। তোমাদের আজকে আমি এখানে এ টু জেড তথ্য দিয়ে দিব, তোমরা কিন্তু প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারছো এ রাজ্যের ছেলে মেয়ে। বন্ধুরা, প্রথমেই তোমাদের দেখিয়ে দিচ্ছি এই যে আপডেটটি আমি তোমাদের দিচ্ছি, এটি তোমাদের কোথা থেকে দিচ্ছি। বন্ধুরা, এর আগে কিন্তু আমি তোমাদের আপডেট দিয়েছিলাম, রাজ্যের মন্ত্রিসভায় কিন্তু এই পদটি কিন্তু অনুমোদিত হয়েছে সাত হাজার দুইশো ষোলোটি শূন্যপদ। বন্ধুরা, দেখতেই পারছো পেপারে কিন্তু এই খবরটি কিন্তু বের হয়েছে, উত্তরবঙ্গ পেপার থেকে আমি তোমাদের এই নিউজটি দেখাচ্ছি। বারো তারিখের জানুয়ারি মাসের পেপারে কিন্তু এই খবরটি কিন্তু বের হয়েছে। প্রথমে এই খবরটি আমি তোমাদের দেখাচ্ছি, এখানে কি লেখা রয়েছে, তারপরে তোমাদের আবেদনের তারিখ থেকে শুরু করে সিলেকশন প্রসেস এ টু জেড তথ্য কিন্তু আমি তোমাদের স্টেপ বাই স্টেপ বলবো। তো প্রথমে দেখে নাও, পঞ্চায়েত সাত হাজার নিয়োগ পঞ্চায়েতে। রাজ্যের গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির শূন্যপদে নিয়োগের সিদ্ধান্ত নিল রাজ্য মন্ত্রিসভা। বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়েছে গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতি মিলিয়ে সাত হাজার দুইশো ষোলোটি ষোলো জনকে নিয়োগ করা হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ সাত হাজার দুইশো ষোলো জনকে। গ্রাম পঞ্চায়েত স্তরে ছ হাজার ছয়শো বাহান্নটি ও পঞ্চায়েত সমিতিতে পাঁচশো চৌষট্টিটি শূন্যপদ রয়েছে। খুব শীঘ্রই এই পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করা হবে। তো কবে বিজ্ঞপ্তি জারি করা হবে, কবে থেকে আবেদন করবে, এ টু জেড তথ্য আমি তোমাদের বলবো, সেজন্য অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেল নতুন দর্শক হলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, তোমাদের প্রথমেই বলছি এখানে কোন কোন পদে নিয়োগ করা হবে। এখানে যে পদগুলিতে রিক্রুটমেন্ট করা হবে সেটি হচ্ছে পঞ্চায়েত সহায়ক এবং আরেকটি হচ্ছে সেক্রেটারি। এই দুটি পদে রিক্রুটমেন্ট করা হবে। এই দুটি পদের বাদেও কিন্তু আরও কিছু পদ রয়েছে, সেগুলো আমি তোমাদের বলবো, কিন্তু তার আগে বলে রাখছি এই পঞ্চায়েত সহায়ক পদের ক্ষেত্রে মাধ্যমিক এবং সেক্রেটারির ক্ষেত্রে কিন্তু উচ্চ মাধ্যমিক যোগ্যতায় তোমরা আবেদন করতে পারছো। মেল ফিমেল প্রত্যেকে আবেদন করতে পারবে এ রাজ্য থেকে, এই রাজ্যেরই নিয়োগ এটি। এখানে বয়স জেনারেলদের ক্ষেত্রে আঠারো থেকে চল্লিশ বছর হলেই তোমরা জেনারেলরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়সের ক্রাইটেরিয়া আঠারো থেকে চল্লিশ জেনারেলদের ক্ষেত্রে। তবে তোমরা যারা এসসি এসটি রয়েছে তাদের ক্ষেত্রে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়স হলে তোমরা আবেদন করতে পারছো, অর্থাৎ তোমরা পাঁচ বছরে কিন্তু ছাড় পেয়ে যাচ্ছ। এবং যারা ওবিসি রয়েছে তারা আঠারো থেকে তেতাল্লিশ বছরের মধ্যে বয়স হলেই আবেদন করতে পারছো, অর্থাৎ তোমরা তিন বছরের কিন্তু ছাড় পেয়ে যাচ্ছ। তো এই হচ্ছে বয়সের ক্রাইটেরিয়া। এবং এখানে নিয়োগ পদ্ধতি কি রয়েছে আমি তোমাদের বলে দিচ্ছি। এখানে যে পঞ্চায়েত দপ্তরের যে নিয়োগটি হয় সেখানে নিয়োগ প্রক্রিয়ার যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে লিখিত পরীক্ষা এমসিকিউ টাইপ পঁচাশি নম্বরের একটি লিখিত পরীক্ষা কিন্তু তোমাদের হবে। পঁচাশি নম্বরের লিখিত পরীক্ষা কিন্তু হবে। বন্ধুরা, এখানে বলে রাখছি, চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পঁচাশি নম্বরের লিখিত পরীক্ষা হবে এবং এখানে কিন্তু তোমাদের এমসিকিউ টাইপের কিন্তু পরীক্ষাটি হবে। এবং তোমাদের এখানে বলে রাখছি, এখানে কম্পিউটার টেস্ট হবে পাঁচ নম্বরের। তবে কিছু কিছু পদের ক্ষেত্রে কম্পিউটার টেস্ট অর্থাৎ কম্পিউটার এর বেসিক নলেজ থাকতে হবে, কিন্তু প্রত্যেক পদের ক্ষেত্রে নয়। তো কম্পিউটার টেস্টটি কোন কোন পদের ক্ষেত্রে নিয়োগ কম্পিউটার লাগবে সেটি কিন্তু মেনশন করে দেওয়া হবে। কম্পিউটারটা কিন্তু কিছু পদের ক্ষেত্রে এবং বাকিগুলোতে তোমরা জেনারেলি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশে কিন্তু আবেদন করতে পারবে। তো লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ এবং কিছু পদের ক্ষেত্রে কম্পিউটার টেস্ট, এই ধাপগুলির মাধ্যমে কিন্তু এখানে নিয়োগ করা হবে। তোমাদের বলে রাখছি, রাজ্যের মন্ত্রিসভায় পদটি অনুমোদিত হয়েছে আর কিছুদিনের মধ্যেই কিন্তু এখানে নিয়োগের কিন্তু আবেদনের কিন্তু নোটিশ কিন্তু পাবলিশড হবে এবং সেই নোটিশ পাবলিশ হলেই পরিষ্কারভাবে কোন কোন পদের ক্ষেত্রে আবেদন করতে পারবে, অর্থাৎ কী কী পদে তোমাদের নিয়োগ করা হবে, যে আপডেট পাচ্ছি পঞ্চায়েত সহায়ক এবং সেক্রেটারি পদে নিয়োগ করা হবে এবং তোমাদের এক্সাম প্যাটার্ন অর্থাৎ সিলেবাস কী রয়েছে তখনই কিন্তু বিস্তারিত জানা যাবে। তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, খুব শীঘ্রই আবেদন শুরু হতে যাচ্ছে। আবেদন শুরু হবে, যে আপডেট পাওয়া যাচ্ছে ফেব্রুয়ারি মাসেই কিন্তু আবেদন শুরু হয়ে যাবে। তো যে কোনো সময়ে এর মধ্যেই কিন্তু আবেদন শুরু হয়ে যাবে। সেই খবর পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এটি কিন্তু রাজ্যের মন্ত্রিসভায় কিন্তু এই পদটি কিন্তু অনুমোদিত হয়েছে। তোমরা কিন্তু নিশ্চিত থাকো যে খুব শীঘ্রই কিন্তু আবেদনের ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে যাবে। তো পঞ্চায়েত দপ্তরে ভালো একটি নিয়োগ, ভালো সুযোগ। তোমরা প্রিপারেশন যারা করছো খুবই ভালো, এবং যারা প্রিপারেশন করবে বলে ভাবছো প্রিপারেশন শুরু করে দাও, প্রিপারেশন শুরু করে দাও। চাকরি কিন্তু নিয়োগ করা হবে দু হাজার চব্বিশ সালে, কিন্তু আরও অনেক ভ্যাকান্সি আসবে। তো তোমাদের যাদের লক্ষ্য চাকরি করার, অবশ্যই তোমরা প্রিপারেশন কিন্তু খুব ভালোভাবে করতে থাকো। অনেক কিন্তু তোমরা সুযোগ পাবে, বিভিন্ন দপ্তরে কিন্তু নিয়োগ হবে দু হাজার চব্বিশ সালে। তো বন্ধুরা, কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে, আমি উত্তর দিয়ে দিব। সেই সঙ্গে বন্ধুরা, চ্যানেলে নতুন দর্শক হলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকে ভিডিওটি লাইক ভালো লাগলে লাইক করবে এবং সকলের সুবিধার্থে সকলের সঙ্গে শেয়ার করবে। আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছি আবার নতুন কোনো আপডেট নিয়ে।